ইতিহাসে বহু ভয়ঙ্কর নারী ছিল, কিন্তু ইসলাম আমাদের সামনে তুলে ধরে এমন একজন নারীর গল্প, যিনি একজন নবীর স্ত্রী হয়েও জাহান্নামের বাসিন্দা। এই কাহিনী শুধুই ভয়ঙ্কর না, বরং এটি এমন একটি শিক্ষা দেয় যা একজন নারীকেও জাহান্নামে পাঠাতে পারে, যদি সে বিশ্বাসঘাতক হয়। কাহিনীর শুরু হয় আল্লাহর এক প্রিয় নবী লুত আলাইহিসসালাম এর মাধ্যমে। তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম এর ভাগিনা। আল্লাহ তাকে পাঠিয়েছিলেন এমন এক জাতির মাঝে যারা ছিল সীমালঙ্ঘনকারী, সমলিঙ্গে লিপ্ত এবং নৈতিকতার চরম অবমাননাকারী। এই জাতি ছিল এতটাই নিকৃষ্ট যে আল্লাহ তাদের উপর শাস্তি নির্ধারণ করেছিলেন। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল, এই নবীর নিজের স্ত্রী ছিল সেই কওমের একজন বিশ্বাসঘাতক সহযোগী। লুত আলাইহিসসালাম এর স্ত্রী ছিল তার পাশেই, সে তার সঙ্গে খেত, থাকত, চলত, কিন্তু ভিতরে ভিতরে সে ছিল তার স্বামীর দুশ্মনদের পক্ষে। যখন ফেরেশতারা সুদর্শন পুরুষের রূপে এসে লুত আলাইহিসসালাম এর ঘরে আশ্রয় নিলেন, তখন এই স্ত্রী চুপি চুপি সেই পাপী কওমকে খবর দিয়ে দিল, এইখানে আছে আকর্ষণীয় পুরুষ যাদের তোমরা খুঁজছ। এই একটিমাত্র কাজ, এই বিশ্বাসঘাতকতা তাকে বানিয়ে দিল চিরস্থায়ী জাহান্নামের বাসিন্দা। আল্লাহ বলেন, আল্লাহ কাফেরদের জন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন নূহ আলাইহিসসালাম ও লুত আলাইহিসসালাম এর স্ত্রীকে। তারা ছিল আমার দুইজন সৎ বান্দার অধীনে, কিন্তু তারা তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। তাদের কেউই তাদের স্বামীদের কাছ থেকে আল্লাহর শাস্তি থেকে কিছুই রক্ষা করতে পারেনি। সূরা আত-তাহরিম আয়াত ১০। এই আয়াত প্রমাণ করে, তুমি যত বড় পরিচয়ের অধিকারী হও না কেন, যদি বিশ্বাসঘাতক হও, তবে jahannam তোমার জন্য অপেক্ষা করছে। যখন আল্লাহর শাস্তির সময় ঘনিয়ে এলো, আল্লাহ লুত আলাইহিসসালাম কে বললেন, তুমি ও তোমার পরিবার রাতের বেলা চলে যাও, কিন্তু পেছনে ফিরে তাকাবে না। কিন্তু কে ফিরে তাকালো? তার স্ত্রী, কারণ সে ছিল ধ্বংসযোগ্যদের অন্তর্ভুক্ত। সূরা হুদ আয়াত ৮১। শহরের উপর বৃষ্টি হল পাথরের, শহর উল্টে দিল আল্লাহ। এই নারীর শরীরটিও পিষে গেল সেই ধ্বংসে। হাদিস থেকে আমরা আরও জানতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে সবচেয়ে বেশি নারী থাকবে, কারণ তারা কৃতজ্ঞ নয় এবং স্বামীদের প্রতি অবাধ্যতার জন্য। সহিহ বুখারী হাদিস ২৯। এই ভয়ঙ্কর কাহিনী আমাদের শেখায়, পরিচয় নয়, বরং আমলই আসল। একটিমাত্র গোপন গোনাহ তোমাকে জাহান্নামে নিতে পারে। নারীর সৌন্দর্য নয়, তার তাকওয়া তাকে রক্ষা করতে পারে। আজকের এই ঘটনা যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তবে দিনী ভাই ও বোনেরা, নিজের ইমানকে শক্ত করো। বিশ্বাসঘাতকতা, পাপাচার, মিথ্যা অহংকার, কুফর, এসব থেকে নিজেকে রক্ষা করো। তাহলে আল্লাহর রহমত তোমার সঙ্গে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন জাহান্নামের ভয়ঙ্কর নারীদের পথ থেকে। আমিন। এরকম আরও কুরআন ও হাদিস দ্বারা প্রমাণিত ইসলামের ইতিহাস জানার জন্য, ভয় ও ভালোবাসায় আল্লাহকে চিনে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল ইতিকাহ, সত্যের সন্ধানে দৃঢ় প্রত্যয়ী। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।